আসসালামু আলাইকুম। L K International এর পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো মঙ্গোলিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের অফিস টাইম সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত খোলা থাকে। আপনারা যারা আমাদের অফিসে আসতে চান কিংবা কথা বলতে চান এই টাইমের মধ্যেই আসবেন কিংবা কল দিবেন। রাতে যারা আমার ভিডিও দেখেন আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে ভয়েস রেকর্ড পাঠাবেন। আপনাদের নাম, ঠিকানা, বয়স, আপনারা কি কাজে যাবেন, কোন দেশে যাবেন, বিস্তারিত ভয়েস রেকর্ড পাঠাবেন। ইনশাআল্লাহ পরের দিন উত্তর দিয়ে দিব। তো যাই হোক, এবার মূল ভিডিওতে আসি। আজকে কথা বলবো মঙ্গোলিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আপনারা অনেকেই আমাকে কল দেন মঙ্গোলিয়ার কাজ বিষয়ে, মঙ্গোলিয়াতে আমি কাজে পাঠাতে পারবো কিনা, ভিসা দিতে পারবো কিনা। অ্যাকচুয়ালি মঙ্গোলিয়ার কাজ আমি করতাম না, তো আমি রিসেন্ট মঙ্গোলিয়ার কাজ শুরু করেছি। তো আপনারা যারা যেতে চান মঙ্গোলিয়াতে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মঙ্গোলিয়াতে কয়েকটা সেক্টরেই কিন্তু কাজ রয়েছে, যেমন আছে গরুর খামার রয়েছে, কৃষি কাজ রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, কয়লা ফ্যাক্টরি রয়েছে, কনস্ট্রাকশন সেক্টর রয়েছে, গার্মেন্টস সেক্টর রয়েছে, এছাড়া আরো বেশ কয়েকটা সেক্টর রয়েছে। তো আমি মূলত যে কাজ দিতে পারবো, বর্তমানে আমার কাছে যে কাজ রয়েছে সেটা হলো আপনার গার্মেন্টস কাজ রয়েছে, কনস্ট্রাকশন কাজ রয়েছে, এছাড়াও আরেকটা কাজ সেটা হলো গরুর খামার। তো এই তিনটা কাজ আমি বর্তমানে দিতে পারবো। তো আপনারা যারা মঙ্গোলিয়াতে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। কনস্ট্রাকশন সেক্টর, গার্মেন্টস এবং গরুর খামার, বর্তমানে এই তিনটা কাজের জন্য আমরা লোক নিচ্ছি, কর্মী নিচ্ছি। মঙ্গোলিয়াতে মূলত ম্যান পাওয়ার হয়েই কিন্তু যাবে, ম্যান পাওয়ার হবে। তো যারা মঙ্গোলিয়াতে যেতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন।
মঙ্গোলিয়া নিয়ে অনেক অনেকে অনেক কথা বলেন মঙ্গোলিয়ার আবহাওয়া সম্পর্কে কিংবা মঙ্গোলিয়াতে থাকা খাওয়ার কেমন কি। তো আমি এই বিষয়ে একটু ক্লিয়ার করি। মঙ্গোলিয়ার যে আবহাওয়া, এটা শীত এবং গরম দুটোই রয়েছে। তবে কয়েক মাস শীত, কয়েক মাস গরম। বিশেষ করে শীতের যে একটা কি বলবো এটাকে, অনেকেই শীত সহ্য করতে পারেন, অনেকেই পারেন না। তো অনেক বেশি কিন্তু ঠান্ডা, মঙ্গোলিয়ার দেশ অনেক বেশি ঠান্ডা, কয়েকটা মাস ঠান্ডা পড়ে। এই এই বিষয়টাও কিন্তু আপনারা মাথায় রাখবেন। যারা ঠান্ডা সহ্য করতে পারেন তাদের জন্যই কিন্তু মঙ্গোলিয়া। অতিরিক্ত কিন্তু ঠান্ডা পড়ে মঙ্গোলিয়াতে। তো যারা যেতে চান এই ঠান্ডার কথা চিন্তা ভাবনা করে বুঝে তারপর মঙ্গোলিয়াতে যাবেন। আর খাবারের যে বিষয়টা, খাবার হালাল খাবার কম পাওয়া যায়, ওই দেশেরই খাবার আপনাদেরকে খেতে হবে। হ্যাঁ, হালাল খাবার অবশ্যই পাওয়া যায়। তো এইটা আসলে কে কোথায় পড়ছে মঙ্গোলিয়ার, এটা হলো বড় কথা। তবে হালাল খাবার পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়, খেতে পারবেন। তো যাই হোক, আপনাদের যদি মঙ্গোলিয়া নিয়ে আরো কিছু কথা বলার থাকে, জানার থাকে, আমাকে কল দিবেন। আর মঙ্গোলিয়াতে যে তিনটা সেক্টরের কাজের কথা বললাম, আপনারা যদি যেতে চান কল করুন। ইনশাআল্লাহ আপনাদেরকে মঙ্গোলিয়া নিয়ে অবশ্যই ভালো কিছু দেব। তো যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।